কোথায় রাস্তায় চলেছে টুপি পরে তাকে মেরে তুমি বলছো জয় শ্রী রাম বলো তোমার ধর্মতে কেউ নেই যে মুসলমানকে মেরে তোমাকে জয় শ্রী বলাতে হচ্ছে তোমার বিশ্বে কোনো লোক ছিল না আজকে মুসলমানের পৃষ্ঠা উল্টে দেখো গৈন হোক গরিব হোক এতিম হোক যেই হোক না কেন যতই তুমি মান্যওয়ালা হও কোন একটা হিন্দুকে কোনো পৃষ্ঠার মধ্যে কেউ বাপের শক্তি নেই দেখিয়ে দিতে পারে তাকে বলেছে তুমি আল্লাহ আকবার বলো সেই ধর্মকে তুমি বলছো কেমন করে যে তুমি তোমার ধর্মটা মানানোর জন্য এত করে যে মেরে পিটে তাকে শহীদ করে বলছো জয় শ্রীরাম বলতে হবে তোমার মান্যওয়ালা লোকটা এতই কমেছে যে তোমাকে মুসলমানকে দেখে জয় রামের ধরিটা বলেন করতে হচ্ছে এর থেকে বেশি অসম্মানজনক আর কিছুই হতে পারে না আজকের এই মহাসমাবেশ আমাদের সকলকে একটা বার্তা ইয়াদ দিলানার জন্য নয় বহির প্রকাশের জন্য সকলকে ডেকেছে আমরা তো ইয়াদ করেছিলাম ভারতবর্ষকে ইয়াদ করেই আমরা বিবি বাল বাচ্চাকে সকলকে কোরবানি দিয়ে কুন্টেল কুন্টেল রক্ত দিয়ে ভারতবর্ষে স্বাধীনতা করার পরে সেটা কোনোদিন মুসলমান নয় যে জাত এবং যে মানুষ এটা অর্জন করেছে তাদের যা দরদ রয়েছে আর যারা ভর্তি ভাতে এসেছে তাদের তো সেই দরদটা থাকবে না তাদেরকে ইয়াদ দিলানোর প্রয়োজন আছে অতএব আমাদের মনে আছে আমাদের ভাই বহুত যারা বিরানব্বই হাজার ওলামারা যারা বিবিকে ছেড়ে বাচ্চাদেরকে ছেড়ে এতিম করে কুন্টেল কুন্টেল রক্ত সেই সামলির ময়দান থেকে নিয়ে দিল্লির ওলিতে গলিতে বইয়েছিল আর সেই মুহূর্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মাটি থাকতে হলে জমিনটা আল্লাহর হবে হুকুমতটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হবে সেই মুহূর্তে কিন্তু সর্বদলীয়ভাবে যে আওয়াজটাকে শোনার পরে যেটা প্রথম যে প্রতিদ্বন্দ্বিতাতে সে ছিল শাহ আব্দুল আজিজ মোহাদ্দেস দেহলেবি রহমাতুল্লাহ আলাই অতএব সেই সময় সাত দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খ্রিস্টান জৈন বৈধ মুচি বাগতি এসটি এস সকল মিলিতে হবে যে গোলামি আর সহ্য করা যাবে না সকল মিলে একভাবেই অর্জন করেছিল তাদের সেই অশোভনীয় শক্তির কাছে হিন্দু নদীর তীরে হিন্দুস্তানের মাটিকে সঠিকভাবে স্বচ্ছ করার জন্য তাই হিন্দুস্তানকে হিন্দুস্তান বলা হয় এ ইতিহাস যদি কেউ ভুলে যায় এটা সেই ভুলবে যার মধ্যে শিক্ষা থাকে না যার মধ্যে বিপ্লবী থাকে না যার কলেজ এবং ইউনিভার্সিটিতে যাতায়াত থাকে না সেই ভুলতে পারে সেই বলিদানগুলোকে আজ ভুলেছে তার বহির প্রকাশ হচ্ছে ভারতবর্ষের মাটিতে কেন জানেন আপনাদের সকলকে আমি জানিয়ে দিতে যাই দীর্ঘ বক্তব্য আমাদের আছেন মন্ত্রী উনি রাখবেন কিন্তু দেখুন আজকে ভারতবর্ষের মাটি এত সুন্দরভাবে রক্ত দিয়ে খাঁটি করার পরেও সেই ভারতবর্ষের মাটিতে যাদের মধ্যে কোনো শিক্ষাযোগ্যতা থাকে না সর্বদলীয়ভাবে ভোট নিয়ে যেমন করে হোক দাঁড়িয়ে যাওয়ার পরে ভারতবর্ষের মাটিতে বাইরে এবং ভারতবর্ষেতে বিভিন্ন জায়গাতে কোনখানে লাইন দিয়ে কোনখানে আপনাকে পাইপ দিয়ে কোনখানে মাটির রিসার্চ করে দেখতে হচ্ছে কোথায় তেল আছে না কোথায় পেট্রোল আছে না কোথায় গ্যাস আছে এটা তালাশ করছে মাটির মধ্যে যাদের মধ্যে কোনো ক্ষমতা নেই তারা আজকে বিভেদ ঘটানোর জন্য তাদের নিজস্ব ক্ষমতাটাকে বিভেদ করার জন্য আজকে তারা মুসলমান থেকে সকলকে বিতাড়িত করার জন্য চালু করেছে যেখানে মসজিদ সেখানে মন্দির তার নিচে আছে নাকি চলতে চলতে খাজা বাবার দরবার পর্যন্ত সে চলে গেছে কিন্তু জানে না যে আজকে মসজিদের নিচে কোনোদিন মন্দির হবে না মসজিদ সেই জায়গাটাই মুসলমানরা করে যার ধর্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো জ্ঞান নেই যে ধর্ম কাকে বলে নিজের ধর্মটাও জানে না পরের ধর্মের বাইলটাও সে পড়ে না তবেই সে ধর্মের উপরে আজকে মসজিদের নিচে মন্দিরের তালাশ করে কোথায় কি আছে খোঁজ করতে যাচ্ছে আর সেই খোঁজ করতে যে বাবরি মসজিদের আজকে ভঙ্গিমা করে তাকে ভেঙেছে যে প্রথম ভেঙেছিল আজকে তারই ভাই একশোটা মসজিদ তৈরি করেছে তার মধ্যে সে আলো জ্বলেছে তো তাই জন্য আপনাদের বলতে চাই সবাই খুঁজে কোথায় পেট্রোল আছে আর কোথায় তেল আছে কোথায় গ্যাস আছে আর সে খুঁজছে কি মসজিদের নিচে কোথায় মন্দির এটা তার মোরখামি চালা ডিভাইডেড চালা এটা আর কিছু নাই জানতে পেরেছে আজকে আমি যা রয়েছি পার্লামেন্টের জায়গায় যখন তার মুখে এমন এমন কথাবার্তা বলা হয় যার পিছনে কোনো লোক নেই সে জানি যে লড়াই করে আমাকে আমার ধর্মকে অর্জন করতে হবে তার সুন্দর একটা মিশাল এবং সুন্দর তার সাক্ষী হচ্ছে মুসলমান কোথায় রাস্তায় চলেছে টুপি পরে তাকে মেরে তুমি বলছো জয় রাম বলো তোমার ধর্মতে মান্যওয়ালা কেউ নেই যে মুসলমানকে মেরে তোমাকে জয় রাম বলাতে হচ্ছে তোমার মান্যওয়ালাকে বিশ্বে কোনো লোক ছিল না আজকে মুসলমানের পৃষ্ঠা উল্টে দেখো গৈন হোক গরিব হোক এতিম হোক যেই হোক না কেন যতই তুমি মান্যওয়ালা হও কোনো একটা হিন্দুকে কোনো পৃষ্ঠার মধ্যে কেউ বাপের শক্তি নেই দেখিয়ে দিতে পারে তাকে বলেছে তুমি আল্লাহ আকবার বলো সেই ধর্মকে তুমি বলছো কেমন করে যে তুমি তোমার ধর্মটা মানানোর জন্য এত করে যে মেরে পিটে তাকে শহীদ করে বলছো জয় শ্রীরাম বলতে হবে তোমার মান্যওয়ালা লোকটা এতই কমেছে যে তোমাকে মুসলমানকে দেখে রামের ধরিটা বলেন করতে হচ্ছে এর থেকে বেশি অসম্মানজনক আর কিছুই হতে পারে না তুমি দাবানার চেষ্টা করবে আমি উঠার চেষ্টা করব। এটা আমার মাতৃভূমি হাল্লা নবী সাল্লাহ আলাই সাল্লামের জামানায় মনে রাখবেন এই ভারতবর্ষ নয় দুনিয়ার মধ্যে মুসলমান কোনো দিন দুর্বল নয় মুসলমান কোনো দিন কমজোর নয় ওহাদের প্রান্তে এক তিনশো তেরো গেছে হাজার হাজার লোকের মোকাবিলা করে জয় লাভ করেছে সিফিনের যুদ্ধতে কমজোর মানুষ গেছে মুসলমান জয় লাভ করেছে বদরের যুদ্ধতে সাময়িকভাবে একটু নাকাম কিন্তু তারপরেই তারা লাভ করেছে খন্দকের যুদ্ধতে মুসলমান কম ছিল কিন্তু তার কাছে ইমানি শক্তি ছিল সত্যের একটা বিরাট বড় দৌলত ছিল জনসমর্থন ছিল উপরওয়ালার কাছে তার কাছে একটা মর্যাদা ছিল সেখানেও সে লাভ করেছে আজকে ভারতবর্ষের মাটিতে তুমি মুসলমানকে যতই চাপ দেওয়ার চেষ্টা করো না কেন সব দিন জয়লাভ করে এসেছে আজকে জয় লাভ তারা করেই ছাড়বে বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ এই হুকুমকে আমরা কোনোদিন মানছি না মানব না আর মানানোর চেষ্টা করলে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হাজার হাজার গজে উঠবে কোন জমিনের তুমি জায়গা পাবে কোন স্থানে তুমি জায়গা পাবে আজকে মুসলমানকে কেউ দামাতে পারে না তুমিও দামাতে পারবে না তোমার আজকে মুসলমানকে মসজিদ ভেঙে তিন তিনজনকে তোমরা শহীদ করেছ মনে ছিল মুসলমান মারা যাবে এক বাপরি মসজিদ ভেঙেছ প্রত্যেক বৎসর হিসাব হিসাব করে দেখে নেবেন দশ হাজার মসজিদ ভারতবর্ষতে গড়ে উঠে পুরো পৃথিবীর মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ গড়ে উঠে একটা শহীদ করেছ এত লক্ষ মসজিদ গড়ে উঠবে এক আশফাকুল্লাহকে মেরেছো হাজার আশফাকুল্লাহ গড়ে উঠবে এক তুমি মেরেছো সেই তাহেরকে হাজার তাহের গড়ে উঠবে মুসলমানকে কেউ দাবাতে পারে না মুসলমানকে দামাতে পারবেও না আর মুসলমান তার ইমানি শক্তি নিয়ে চলে সকলকে মিলিত হবে চলে সেই জন্য জামিয়াত মাহিন্দের ভাইলো হলো অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন এটা হলো জামিয়াতের সংগঠন সেই সংগঠন ভারতবর্ষে তখন কোনো সংগঠন ছিল না সেদিন এই সংগঠন কাজ করেছিল সেই জন্য ভাইরা আমার আপনাদের সকল কাছে প্রাণ খুল আবেদন রইল যে আমরা কোনোদিন কারো মতভেদকে আনতে চাই না এটা হচ্ছে অরাজনৈতিক অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন আমরা রাস্তায় দেখতে পাই একটা মানুষ কাঁদছে আমরা জিজ্ঞাসা করি না তুমি কি খ্রিস্টান না বৈধ না তুমি মুচি না বাগতে তুমি এসছি না এসছি আমরা জানতে চাই করেছে মানব করে তার কদর করা হচ্ছে কর্তব্য ঘর দিয়েছে আমরা সেইখানে আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকার নিয়ে যে দিয়েছি নন্দীগ্রামের কাউকে কোনো দিন জিজ্ঞাসাও করি না আমাদের কাছে এসুক মুসলিম আমরা তাকে কদর করেছি আমরা আজও কদর করব আমরা আমাদের পাওনা পায়ে নিতে এসেছি উনত্রিশ আটত্রিশ নম্বর আর্টিকেলগুলো আপনি চান পার্লামেন্টে Oi! ওইটাকে দেখে নেবেন আর দেখে নেওয়ার পরে আপনি মনে করবেন গুরু নিন্দাবধ পাত অতএব সেইটাকে দেখার পরে আপনি জানবেন যে যা সে তার ধর্ম নিয়ে ভারতবর্ষের মাটিতে বাস করবে কেউ কারো ধর্মের হস্তক্ষেপ করবে না বারোশো বৎসর ভারতবর্ষের মধ্যে মুসলমান রাজত্ব করেছে কারো ক্ষতি নেই কোনো লেখকের কোন ঐতিহাসিকের যে একটা কোনো দিন একই বাদশাহাতের সামনে গুরুদ্বার রয়েছে মন্দির রয়েছে মসজিদ রয়েছে একটা একেও যদি কেউ কোনো দিন ভেঙে থাকে সেই ইতিহাস দেখান আমরা তার বদলা দিয়ে দেবো আপনাদেরকে তারপরেও তুমি আজকে এসেছো আসার পরে তুমি মসজিদের নিজে মন্দিরের তালাস করতে লেগেছো তুমি ইতিহাস পড়ো না জেনে নাও না জানলে এ মুসলমান কোনো দিন দাবতে জানে না আর দাবাতে এলে কোনো দিন চুপ থাকে না অতএব আমরা সর্বদিন প্রাণ খোলা ভালোবাসা দিয়ে জানিয়ে দিতে চাই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সকলে ভাই ভাই সকল মিলে এক জায়গাতে বাঁচতে চাই এটাই মাতৃভূমির অবস্থা মা কোনোদিন কাউকে ছেড়ে দেয় না আর মায়ের কোলে যে বসে কাউকে সে পৃথক করে আলাদাও করতে পারে না এটা হলো জামিয়াত মাহিন্দের সংগঠনের এটাই ঘোষণা তাই আমরা আপনাদেরকে জানাতে এসেছি আমার বাবু আজদাদ আমাদের মোরব্বীরা আমাদের কবরস্থান করেছে দীর্ঘা করেছে মসজিদ করেছে তোমার কোনোটা তো লক্ষ লক্ষ বিঘা সহ্য হলো না তুমি সেটার উপরে হস্তক্ষেপ করেছ মুসলমান সব বিরম করে দিতে পারে মুসলমান ইমানের সৌদা করবে না মসজিদের সৌদা করবে না কবরস্থানের সৌদা করবে না কোনো দিন মুসলমান তার ঈদগার সৌদা করবে না এটা দলিল আমার কাছে আছে টা আমার কাছে আছে এর সমস্ত কিছু সমস্ত সমস্ত কাগজ আমার কাছে আছে তুমি কি হিসাবে ভারতবর্ষের বর্ষের ওয়াক বিস্টার্ট বলে নেই মাতারাম যদি এটা না থেকে ওয়াক বিস্টেট বলে কোথায় তুমি পেয়েছিলে তুমি মন্দিরে যে জামা খুলে সেখানে তুমি কে করবে তুমি তোমার পূজারি করবে এটা ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে ভারতবর্ষের কোন আর্টিকেলে লেখা আছে মসজিদকে বেনে মন্দির করো মুসলমানকে মেরে দাও এগুলা কোন আর্টিকেলে ছিল তুমি এটা বলছো

আমরা ছাড়বো না কোরআন আমরা ছাড়ব না হিন্দুস্তান জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান লড়তে এলে ছাড়বো না ভালোবাসতে এলে রুখব না এসো তুমি আমার কাছে সাদরে গ্রহণ করে নিয়ে চলবো এটাই হচ্ছে জামিয়াতের ঘোষণা ও দাওয়া